আজ আমি আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লাউজ ডিজাইন নিয়ে এসেছি, আশা করছি আপুদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর ব্লাউজের ব্যাকনেক ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর এই ভিডিও থেকে যে ব্লাউজের ব্যাকনেক ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। আপনারা যদি বিয়ের অনুষ্ঠানে এই সুন্দর সুন্দর ব্লাউজের ব্যাকনেক ডিজাইনগুলো পরেন তাহলে অসম্ভব সুন্দর এবং স্টাইলিশ দেখাবে। এই ব্লাউজের ডিজাইনগুলো আরও সুন্দর এবং ইউনিক করতে আপনারা লেস ব্যবহার করতে পারেন আর বিভিন্ন কালারের স্টোন ব্যবহার করতে পারেন। আর আমি ভিডিওর শেষের দিকে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কিসের ডিজাইন দেখতে চান। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।